Otis ওরফে নিকোলা মিশেল বোগোজেভিক, তার জন্ম ডিসেম্বর একুশ উনিশশো একানব্বই। তিনি একজন আমেরিকান পেশাদার রেসলার। তিনি ডাব্লিউডাব্লিউইতে স্বাক্ষর করেছেন, যেখানে তিনি Otis নামে রিং ব্র্যান্ডে পারফর্ম করেন এবং আলফা একাডেমির দ্বিতীয় নেতা। দুই হাজার ষোলো সালে ডাব্লিউডাব্লিউই এর সাথে স্বাক্ষর করার পর তাকে তাদের ডেভেলপমেন্ট ব্র্যান্ড এনএক্সটি এ নিয়োগ দেওয়া হয়েছিল। ভারী যন্ত্রপাতির অংশ হিসেবে ট্রাকার নাইট এর সাথে টিম করা হয়েছিল। দুই হাজার আঠারো সালে তারা ডাব্লিউডাব্লিউই এর প্রধান রোস্টারে উন্নতি হয়েছিল। প্রধান রোস্টারে থাকাকালীন Otis দুই হাজার বিশ সালের পুরুষদের Money in the Bank ladder ম্যাচে জিতেছিল এবং দুই হাজার বাইশ সালের অংশ চাট এবং দুই হাজার বাইশ সালে চাদ গেবল এর সাথে আলফা একাডেমির অংশ হিসেবে র ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপও জিতেছিল। তার পেশাদার কুস্তি কেরিয়ারের আগে বোগোজেভিক একজন অপেশাদার কুস্তিগীর ছিল। তিনি তার ওজন শ্রেণীতে দুই হাজার আট গ্রিকো রোমান জুনিয়র ন্যাশনাল, দুই হাজার এগারো জুনিয়র প্যান আমেরিকান গেমসের জাতীয় শিরোপা এবং দুই হাজার চোদ্দোয় গ্রেকো রোমান কুস্তিতে একটি ব্রোঞ্জ পদক জিতেছিলেন। প্যান আমেরিকা স্পোর্টস ফেস্টিভ্যাল এবং একটি সম্ভাবনা ছিল দুই হাজার বারো সালে অলিম্পিক গেমসের দল, কিন্তু নির্বাচিত হননি। দুই হাজার আঠারো সালে তিনি প্রো রেসলিং ইলাস্ট্রেটেড দ্বারা বছরের সেরা রুকি মনোনীত হয়। দুই হাজার পনেরো সালে বোগোজেভিক কলোরাডোর আরভাদো মার্কারি প্রো রেসলিং একাডেমিতে একজন পেশাদার রেসলার হওয়ার প্রশিক্ষণ নেন। আলট্রা চ্যাম্পিয়নশিপ রেসলিং জিরো এবং নিউ রেভলিউশন রেসলিং সহ কলোরাডো এবং উটাতে বেশ কিছু আঞ্চলিক প্রচারের জন্য তিনি ডোজার নামে রিংয়ে খুব বেশি পরিচিত, যেখানে তিনি এনআরডব্লিউ চার চ্যাম্পিয়নশিপও জিতেছিলেন। তার অপেশাদার রেসলিং ক্যারিয়ারের কথা বলতে গেলে বোগোজেভিক সুপেরিয়র হাই স্কুলে পড়াশোনা করেন, যেখানে তিনি একজন সফল অপেশাদার কুস্তিগীর ছিলেন। তিনি দুই হাজার দশ সালে অপরাজিত ডাব্লিউআইএ স্টেট চ্যাম্পিয়ন ছিলেন। তিনি দুই হাজার নয়ে গ্রেকো রোমান জুনিয়র ন্যাশনালসে একজন চ্যাম্পিয়ন ছিলেন। তিনি দুই হাজার নয় জুনিয়র ফ্রিস্টাইল চ্যাম্পিয়নশিপে তৃতীয় স্থান অধিকার করেন। মূলত উইসকনসিন বিশ্ববিদ্যালয়ে প্রতিশ্রুতবদ্ধ, তিনি অগাসবার্গ ইউনিভার্সিটি এবং কলোরাডো স্টেট ইউনিভার্সিটি পুয়েবলোর জন্য কলেজিয়েট লেভেল রেসলিং করেন। তিনি দুই হাজার এগারো সালে জুনিয়র প্যান আমেরিকা গেমসে গ্রেকো রোমান কুস্তিতে জাতীয় খেতাব এবং চোদ্দ সালে প্যান আমেরিকান স্পোর্টস ফেস্টিভ্যালে একটি গ্রিকো রোমান ব্রোঞ্জও পেয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল ওটিসের জীবনের কিছু অজানা তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।